আসসালামু আলাইকুম দর্শক, সুদূর মানিকগঞ্জ থেকে আমার এক কাস্টমার ফলোয়ার ভাই, ফেসবুক পেজের ফলোয়ার ভাই, উনি আমার ভিডিও কন্টিনিউ দেখে। তো দেখার পরে মনে করেন যে ভাই আজকে সরাসরি কুরিয়ার সার্ভিসে মাল না পাঠায় ভাই নিজে চলে আসছে। তো আসলে আপনাদের সাথে সাথে নিয়ে শেয়ার করতে চাই আসলে ভাই এত দূর থেকে কেন আসছে এবং কেন এত দূর থেকে আসলো, আমাদের কাজ কেমন লাগে। আসলে ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
ভাই আমার দেশে বাড়ি মানিকগঞ্জ। আমি কন্টিনিউ ভিডিও দেখি ভাই, আপলোড দেয়, খুব ভালো লাগে, কাজ কাম অনেক ভালো লাগে। সেজন্য আমি নিজে আসছি। মানে আমার ট্যাঙ্কিটা একটু রং করা ছিল, এটা ট্যাপ ছিল ভাই, বিশ্বাস নিয়ে আসছি ভাই, কাজটা অনেক ভালো করে তারা, ঠিক আছে? সেজন্য আমি নিজেই আসছি উদ্যোগ নিয়ে।
আপনি অনেক দিন থেকে কি আমাদের ভিডিও দেখেন না?
অনেক দিনের ভিডিও দেখি, আপনার ভিডিও ছাড়লে আমি ভিডিও দেখি, এখন বহুত ভালো লাগে।
তো মহিন ভাই, টাঙ্কিটার সমস্যা কি ভাই, একটু দেখান।
আসলে টাঙ্কির সমস্যাটা পরে গিয়ে, আগে ভাইয়ের কথাটা কই। যেরকম দেখেন ভাইয়ে যদি ভালো নাই বাস্তাঙ্গ, মানিকগঞ্জ থেকে কিন্তু ভাইয়ের এই পর্যন্ত আহা লাগে না মাওনা পর্যন্ত। কারণ হলো ট্রান্সপোর্টে সর্বোচ্চ হাইস গেলে মনে করেন 100-150 টাকা খরচ, অথচ ভাইয়ের আসতে কত টাকা খরচ গেছে এটা আপনারা জানেন। কিন্তু এই যে টাঙ্কিটার সমস্যা হলো এইখানে একটা মাইর খাইছে, এই মাইর খাওয়া আছে আপনার গিয়ে তলা ফ্রেশ, তলাটা একবার অরিজিনাল, টাঙ্কির স্টিকারটা চেঞ্জ করে কালার করে দিলে একদম পুরো অরিজিনাল হয়ে যাবে। আর এই যে পাঁচলাটা সম্ভবত একটু সমস্যা আছে, এই যে সমস্যা আছে, আশা করি এগুলা থাকবো না। এই যে টাঙ্কিটা যে পরিস্থিতি, ভাই তো টাঙ্কিটা আবার নিতে আসবেন না, ট্রান্সপোর্টে পাঠাইছেন কুরিয়ার।
ভাই আপনি ভালো, আমি চাকরি করি, সেজন্য আপনি কষ্ট করে কেন পাঠা দিবেন?
আপনার সমস্যা নাই। এই টাঙ্কিটা তো ভিডিও করলাম যে আপনার কি ই মাইর খাওয়া বা স্টিকার নষ্ট হয়ে গেছে, কালার নষ্ট হয়ে গেছে গা, ঠিক আছে। পরবর্তীতে আবার একটা ভিডিও করুন সেম টাঙ্কিটা করে, কারণ ভাইয়ে টাঙ্কিটা নিয়ে আইছে, ভাইয়ের সাথে আছে, যদি ভাইয়ে আসে তাহলে ভাইয়ের নিয়ে সেম আবার একটা ভিডিও করুন। আর যদি দেখা গেছে, আর যদি হইছে হইছে, হ্যাঁ
আবার এই টাঙ্কির পিছনে কিন্তু ভাই আর একটা কাহিনী আছে। এই টাঙ্কির পিছনে কাহিনীটা কি জানেন?
কেমন
এই টাঙ্কি এই ভাইয়ের কিন্তু আব্বার গাড়ি এটা, মানে ভাইয়ের বাপের গাড়ি এটা।
তাই
এটা কিন্তু অনেক একটা স্মৃতি, মনে করেন যে স্মৃতির গাড়ি।
তাহলে সমস্যা নেই, আল্লাহর রহমতে ভাই এটা এরকম করে কাজ করে দিমু, ঠিক আছে। 2 4 5 10 বছর আল্লাহর রহমতে হাত দেওয়া লাগবে না ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমি সেই আত্মবিশ্বাস আপনার রাখি ভাই, ঠিক আছে? আপনার ভিডিও অনেক ভালো লাগে, আপনাদের মানুষ অনেক ভালো আপনারা, সেজন্যই আমি আপনার কাছে আসা আমার এটাই।
আর আর একটা বিষয় হচ্ছে, একটা বিশ্বাস না হইলে ভাই এটা কিন্তু একটা আপনি টাকা যাই হোক ভাই, গাড়িটার দাম যাই হোক, কিন্তু একটা স্মৃতি ভাই যে তার বাপের গাড়ি এটা কিন্তু সে জানে যে মানিকগঞ্জে কিন্তু অনেক দোকান আছে ভাই, কাজ করাই নাই। এত দূর থেকে আমাদের এখানে আসছে, খাগড়াছড়ি থেকে, আপনার সিলেট থেকে, বরিশাল থেকে, সারা দেশ থেকে, সারা দেশ থেকে ইনশাল্লাহ আপনারা কাজ করার। তো ভাই আসলে আমরা চেষ্টা করব শতভাগ যে কাজটা ভালো করার জন্য ইনশাল্লাহ। ট্যাঙ্কিটা আর একবার দেখাই দর্শকদের। ট্যাঙ্কিটা এই যে এখানে একটু মাইর খাওয়া রয়েছে, আর এই যে এটা আবার কুরিয়ারে দেওয়ার আগে ইনশাল্লাহ আপনাদের একটা ভিডিও দেবো। আর সারা দেশ থেকে যারা কাজ পাঠাইতে চান, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন ভাই? অনেকে বলে যে টাঙ্কি পাঠাইলে নাকি টাঙ্কি ফিরে যায় না বা এই ধরনের কোনো কিছু,
দুইটা এদিক ধরেন।
ভাই।
আপনি তো আসছেন।
ভাই দর্শক ভাইরা, আপনারা বাড়ির কাছে টাঙ্কি পাঠাবেন, আসবেন, দেখে যাবেন, আমার মতন আসবেন। তো ভাইরা হাতের কাম অনেক ভালো ভাই, তো নিজ ভয়ে নিজ ইচ্ছে আসবেন, ভাইয়ের কাজগুলো অনেক নিখুঁত।
আচ্ছা, অনেকে চিন্তা করে যে এখানে টাঙ্কি পাঠাইলে আসলে টাঙ্কি ফেরত দেবেন, আপনার কি এরকম মনে হচ্ছে আশা করে?
না, এরকম আমার কোনো কিছু মনে হয় না। ভাইয়ের অনেক আত্মবিশ্বাস, ভাইয়ের কাছে আসবেন, ভাই টাঙ্কি যেরকম কাজ কাম করে ওরকম আপনি বুঝতে পারবেন, সমস্যা নাই।
তো দর্শক ভালো থাকবেন, এই হচ্ছে অবস্থা। পরবর্তী ভিডিওর মাধ্যমে টাঙ্কিটা কালার শেষ হইলে দেখাবো টাঙ্কিটার ফিনিশিং কেমন হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।